আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, যোগজীকরণ অধ্যায় দশের বি এর আমরা এখানে উদাহরণ পাঁচ পর্যন্ত গত লেকচার করছিলাম। আমরা এখন করবো কি উদাহরণ ছয় থেকে করবো এখানে। তো এর মধ্যে আমি যে বিষয়গুলো এখানে ইম্পর্টেন্ট বলবো সেগুলো করলেই হবে এখানে, আর যেগুলো বলবো যে না করলেও সমস্যা নেই, এগুলো আপনি ফিউচারে যদি আপনার মানে পরীক্ষার জন্য যা করেন তাহলে এগুলো না করলেও কোনো সমস্যা হবে না, বা এডমিশনের জন্য লাগবে না আর কি। ওকে, সো আমরা এখানে সলিউশনের দিকে যাই। এখানে আমরা প্রথমত উদাহরণ ছয় নম্বরটা করবো, এটা আসলে লাগবে আমাদের। তো এখানে কি আছে, integration of sine px cos qx dx, এটা আমাদের দেওয়া আছে এখানে। তো এই ম্যাথটা করতে গেলে আমাদের প্রথমত যে বিষয়টা জানতে হবে, এখানে একটা সূত্র আমরা জানি এখানে, সেটা হচ্ছে আমাদের টু সাইন এ কজ এর সূত্র। তো এই সূত্রটা হচ্ছে আমাদের এরকম যে হচ্ছে আমাদের sine of A plus B plus sine of A minus B এখানে। ওকে, এ মাইনাস বি হচ্ছে আমাদের এ মাইনাস বি এখানে, এটা হচ্ছে সূত্র এখানে। তো এইটা করতে গেলে আমাদের কিন্তু সামনে একটা টু লাগবে এই যে এখানে। তো আমি করবো কি এখানে integration of sine px into qx দিয়ে ডিএক্স দেবো, এন্ড হাফ কি করবো এখানে ইন্টিগ্রেশন অফ, মানে হাফ কেন করলাম, এই টু গুণ মানে দুই গুণন দুই ভাগ করলাম এখানে, ম্যাটার করে দেখাচ্ছি না, মানে এভাবে তো একটা জিনিস লেখা যাবে, দুই গুণন দুই ভাগ করলে তো মানটা ইনিশিয়ালি আমাদের আগের মতো দাঁড়াবে, তাই না? তো এই জন্য করলাম হাফটাকে একদম কমন নিলাম, মানে কমন নিয়ে বাইরে আনা হয়েছে এখানে। এখানে integration of two sine px qx এখানে, তো ডিএক্স তো আছে এখানে, এখন হাফ। তো আপনি এই পি এক্সটাকে যদি এ ধরেন আর কিউ এক্সটাকে যদি আপনি যে বি ধরেন এখানে, তাহলে আমাদের কি হচ্ছে two sine A sine B cos B এখানে। সূত্র হচ্ছে sine of A plus B, তো এ প্লাস বি মানে কি P X plus Q X, X common যাবে এখানে, আবার plus sine A minus B মানে P X minus Q X হবে এখানে, এক্স কমন নিলে গিয়ে পি মাইনাস কিউ হবে এখানে। ওকে, আচ্ছা এখন আমাদের এখানে এই মানটা আমরা ফাইনালি পেলাম এখানে। এখন আমি জাস্ট একটু একটা বিষয় দেখাই যে আমরা integration of cos x plus B dx, এটা কিন্তু আমরা এখানে সূত্র বলছিলাম কস কে বললে সাইন হবে এখানে, সাইন কত হবে এখানে এক্স প্লাস বি হবে এখানে। ওকে, এবং এই কনস্ট্যান্টের সাথে যে মানটা আছে, এই যে মানে সরি এক্স এর সাথে যে মানটা আছে সেটা জাস্ট এখানে থাকবে, তার মানে কত হবে এখানে এটা ভাগ হয়ে যাবে। সিক্স সিমিলার ওয়েতে যদি আমাদের এরকম মানটা থাকতো যে integration of cos A plus B, তারপর এখানে একটা এক্স আছে উভয়ের সাথে এখানে, তার মানে এখানে এই এক্স এর সাথে মান আছে আমাদের এ বি, তার মানে এখানে সূত্র হতো কি এখানে সাইন হতো এখানে সাইন এ প্লাস বি, এখানে এক্স থাকতো এখানে, আর নিচে কি হতো এখানে এক্স এর সহগ হতো এ প্লাস বি, তো এ প্লাস বিটা ভাগ হয়ে যেত এখানে। এই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। ওকে, এই যে এই বিষয়টা এখানে আমাদের বলা আছে এখানে। তার মানে এখানে দেখুন সাইন কে করলে কি হবে এখানে মাইনাস কস হবে এখানে, এই তো minus cos P plus Q X, আর আমাদের পি বাই কিউটা আমাদের নিচে ভাগ আছে এখানে। আবার এখানে সূত্রের আমাদের এখানে তো এখানে প্লাস মাইনাস তো আছে এখানে, আর এখানে কি সাইন কে করলে এখানে কি মাইনাস হবে এখানে, তো এখানে কি হবে এখানে minus cos P minus Q X, আর এখানে কি পি মাইনাস কিউটা আমাদের নিচে ভাগ হয়ে গেছে এখানে। উভয় থেকে যে মাইনাসটা আমি কমন নিয়ে নিই, যে মাইনাস হাফ এখানে সামনে থাকবে, আর এখানে কি থাকবে P cos P plus Q X by P Q, এখানে plus cos P minus Q X by P Q আর কি। ওকে, এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। I think এটা বুঝতে পারছেন এখানে। ওকে, তো এরপর আমরা এখানে সাত নম্বর উদাহরণটা করবো। এই এই উদাহরণের ম্যাথগুলো এরকম টাইপের ম্যাথ আসে এখানে, আমি থ্রি স্টার দিয়ে রাখলাম, এই ম্যাথটা একটু ভালো করে করবেন এখানে। তো এই ম্যাথটা আমাদের দেওয়া আছে ইন্টিগ্রেশন অফ এক্স বাই, আমি জাস্ট একটু এখানে লিখে দেই কি আছে এখানে, Integration of x by one minus x square, এখানে আমাদের এখানে রুট আছে এখানে অ্যান্ড হচ্ছে ডিএক্স আছে এখানে। এখন কথা হচ্ছে আমাদের নিচের এমন একটা মানকে আমি ধরবো যাতে করে কি হয় এখানে উপরের মানটা যেন আমাদের পাই এখানে। তো আমি যে এরকম করি যে ধরি রুট দিয়ে মানটা করলে কিন্তু মানটা আমি পাবো না। আমি যেখানে করি যে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার যদি আমি ধরি, এটাকে আমি যদি জেড ধরি এখানে, তাহলে আমাদের এখানে এটাকে এটাকে যদি ডেরিভেটিভ করি ওয়ান মানে কনস্ট্যান্টকে ডেরিভেটিভ মানে ডিফারেন্সিয়েশন করলে জিরো হবে এখানে, আর এই এক্স স্কোয়ার করলে কত হবে এখানে মাইনাস টু এক্স হবে, মানে পাওয়ার সামনে আসবে, পাওয়ার থেকে একবার আর মাইনাস সামনে থাকলে মাইনাস দিলাম, আর এখানে কিন্তু ডিএক্স থাকতেছে, আর এখানে আমাদের ডিজেড। ওকে, তার মানে এই মানটাকে আমাদের যদি উপরে কি আছে এখানে এক্স ডিএক্স আছে এখানে, আমি যে এই মানটাকে এভাবে এক্স ডিএক্স করি তাহলে আমাদের এক্স ডিএক্স আমি করি এই মাইনাস টুটা আমাদের কি হবে এখানে এপাশে ভাগ হবে, তাহলে লেখা যাবে মাইনাস হাফ লিখে ডিজেড করা যাবে এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে এই মানটা এখানে। ওকে, তো এই কাজটা এখানে করা আছে এখানে, এই যে আমাদের ধরে এক্স ডিএক্স এগুলো কি করছে মাইনাস হাফ ডিজেড করছে এখানে, আর অতএব মানটা বসাইছে এখানে। দেখুন এখানে আমাদের উপরে তো এক্স আছেই, তো আমাদের এই যে এক্স এই ডিএক্স এটা মানে কত এখানে ডিজেড, এই ডিজেডটা বসালাম এখানে। আর রুট ওভার হচ্ছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার মানে কি বললাম এখানে জেড করলাম, আর এখানে এই যে একটা হাফ ছিল না এখানে মাইনাস হাফ, এই মাইনাসটা একবার আমি সামনে দিয়ে দিলাম এখানে, মানে I think এই এইটা বুঝতে পারিনি, এই যে এখানে একটু দেখাচ্ছি আমি। ইন্টিগ্রেশন অফ কত ছিল এখানে এক্স ছিল এখানে root over one minus x square, এখানে কি ডিএক্স ছিল এখানে, তাই তো। তো এক্স ডিএক্স এর মান কত এখানে, এই যে এক্স ডিএক্স এর মান কত এখানে, এটা হচ্ছে আমাদের এখানে মাইনাস হাফ ডিজেড এখানে, এটা কিন্তু পাইলাম এখানে ধরে নিয়ে পাইলাম এখানে। তো এই মানটা আমি যদি এখানে যদি বসাই এবার এখানে কত হবে এখানে মাইনাস হাফ ডিজেড হবে এখানে, আর এখানে রুট ওভার হচ্ছে জেড এখানে মাইনাস হাফ থাকবে। আর মাইনাস হাফটাকে আমি যদি সামনে নিয়ে নিই এখানে তো লেখা যাবে মাইনাস হাফ লিখে ইন্টিগ্রেশন অফ আমাদের কি করা যাবে এখানে ওই ডিজেডটাকে আমি এখানে রাখলাম, এখানে ওয়ান থাকবে তাহলে, তাহলে রুট ওভার জেড এখানে, এই কাজটা তো করা যাবে। তো অ্যাকচুয়ালি আমাদের এখানে এই কাজটাই করছে এখানে, এই দেখুন আমাদের এই কাজটা করা আছে এখানে। এখন রুটকে যদি আমি এখানে করি এখানে রুট গেলে কত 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 হবে এখানে, রুটকে যদি আমি অ্যান্সারটা করি এখানে, এখানে মাইনাস হাফ হবে, এখানে ইন্টিগ্রেশন অফ কত করা যাবে দেখুন তো একটু ভালো করে খেয়াল করুন, এটাকে এভাবে লেখা যাবে না, রুট মানে হাফ, তার মানে কি জেটের পর কি লেখা যাবে এখানে মাইনাস হাফ লেখা যাবে এখানে, আর এখানে ডিজেড এখানে। ওকে, তো সূত্র মতে কি হবে এখানে মাইনাস হাফ দিলাম এখানে, দিয়ে আমাদের পাওয়ারের সাথে একযোগ যোগফল ভাগ, কারণ পাওয়ার আছে কি মাইনাস হাফ, এর সাথে একযোগ করতে হবে, এটা জেটের পর কিন্তু এখানে, আর মাইনাস হাফ প্লাস ওয়ানটা আমাদের নিচে যাবে এখানে। ওকে, এখন আমাদের ক্যালকুলেশন করলে যেটা হবে এখানে মাইনাস হাফ থাকবে এখানে, এখানে উপরে হচ্ছে জেড থাকবে, তো জেটের পর মাইনাস হাফ থেকে একবার দিলে কিন্তু হাফে হবে এখানে, আর এখানে আমাদের কি এখানেও কিন্তু হাফ পাচ্ছে এখানে। ওকে, আর প্লাস সি কিন্তু থাকবে এখানে, পরে দিলাম এখানে মাইনাস হাফ এখানে রাখলাম। তো এই যে আমাদের এখানে এইটা আছে ভাগটা আছে, ভাগটা উল্টো গেলে কি হবে এখানে এই টুটা আমাদের উপর চলে যাবে এখানে। ওকে, আচ্ছা তার মানে এখানে এই টুটা আমাদের উপর চলে গেলে টু ওয়ানটা নিচে যাবে, আর এখানে কি ইনটু জেড রুট ওভার মানে লেখা যাবে জেড রুট লেখা যাবে প্লাস সি লেখা যাবে এখানে প্লাস সি আর কি। এই টু টু কাটলাম তার মাইনাস জেড হবে, জেড মানে কি এখানে one minus x square plus c আর কি। এইটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। দেখুন মাইনাস হাফ মাইনাস হাফ তো কাটাই গেল, এখানে minus root over one minus x square plus c এখানে। তো আট নম্বর ম্যাথ কিন্তু আমি অলরেডি করে দিয়েছি, সো আমি নতুন করে দেখাবো না। এই নয় নম্বর ম্যাথ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে খুবই।
মানে I think এই বিষয়গুলো আপনি বুঝতে পারতেছেন এখানে এই কাজগুলো কিভাবে হচ্ছে। এখানে এখানে আমাদের দেওয়া আছে এখানে x square tan inverse x cube আর এখানে one plus x x power six আছে এখানে। এখন কথা হচ্ছে আমি এখানে কাকে ধরবো, এটা হচ্ছে আমাদের মেইন আর কি। তো এখানে একটা আমাদের সূত্র জানি আমরা এখানে যে ডি বাই ডিএক্স, এটা ডিফারেন্সিয়েশন পড়ছিলাম, ট্যান ইনভার্স এক্স এর সূত্র ছিল এরকম যে one by one plus x square, এখানে one by one plus x square. এখন আমি যদি এখানে ট্যান ইনভার্স এক্স এ যাতে দেখি d by dx tan inverse দিয়ে এখানে আমি যদি এক্স কিউব দিই, এখানে কি দেই এক্স কিউব দেই, তাহলে সূত্র আমাদের মধ্যে কি হবে এখানে one by one plus x square. তো এক্স যাকে ধরলাম সে এক্স না, সে এক্স কিউব, তো এক্স কিউব তার উপর কি হবে এখানে স্কোয়ার হবে, কারণ সূত্র মতো স্কোয়ার হবে। তো one by one plus x cube মানে কি এক্স পাওয়ার সিক্স হবে এখানে। দেখুন তো আমাদের এই এক্স সিক্সটা আমাদের কি নিচে আছে না মানটা এখানে, এই যে দেখুন আমাদের x one plus x six আছে এখানে। তার মানে আমি এখানে যদি ট্যান ইনভার্স এক্স কিউবটাকে ধরি তাহলে কিন্তু আমাদের অ্যান্সার শেষ। তো আমি ধরলাম যে ধরি বা মনে করি ট্যান ইনভার্স এক্স কিউব মানে জেড ধরলাম এখানে, ট্যান ইনভার্স এক্স কিউব মানে কি ধরলাম জেড ধরলাম এখানে। তো আমি একটু জাস্ট এটা ম্যাট করে দিই এখানে, একটু একটু বোল্ড হয়ে গেছে বেশি, আমি একটু জাস্ট সেকেন্ড করে দিচ্ছি এটা ডি বাই ডিএক্স। ও আমি এখানে ডি বাই ডিএক্স কেন আগে করবো, এখানে আমি ধরবো এখানে যে ট্যান ইনভার্স এক্স কিউব মানে আমি জেড ধরলাম এখানে। তো আমি আর ডেরিভেটিভ করবো, আমি যে ডেরিভেটিভ করি এখানে, তার ডেরিভেটিভ মানে কি এখানে আমি মনে মনে ডেরিভেটিভ করতেছি, তার মানে সূত্র কি হবে এখানে one by one plus x cube তারপরে স্কোয়ার। এখানে আমি যাকে এক্স বললাম সে কিন্তু এক্স না, সে হচ্ছে এক্স কিউব, তার মানে এটাকে আবার ডেরিভেটিভ করতে হবে d by dx x cube করতে হবে এখানে, আর এখানে আমাদের ডিজেড হবে এখানে। ওকে আচ্ছা, তো আমাদের এখানে কি হচ্ছে one by one plus x power six হচ্ছে এখানে, আর এখানে এটাই করলে কত হবে এখানে টু এক্স স্কোয়ার হচ্ছে। আমি আর যাকে আমি করলাম সেটা কিন্তু আমাদের এখানে থাকবে, মানে যেহেতু আমি ডেরিভেটিভ করতেছি ডিএক্সটা এখানে থাকবে, আর এখানে ডিজেড করলাম এখানে। আচ্ছা এখন আমি চাইলে কিন্তু মানটাকে উপর রাখতে পারি, এখানে কি করতে পারি এখানে এই টু এক্স স্কোয়ার দিয়ে এখানে one plus x power six আর এখানে ডিএক্স আর এখানে কি আমাদের ডিজেড এখানে। I think বুঝতে পারছেন। দেখুন আমাদের এখানে এক্স স্কোয়ারটাও কিন্তু আমাদের এখানে আছে কিন্তু এখানে, তার মানে আমি এখানে যদি এই এরকম একটা ফরম্যাট করতে চাই তাহলে আমি এখানে করবো x square one plus x power six dx করলাম, আর এখানে আমাদের এই এই দুইটা আমাদের এখানে গুণ আছে উপর আছে, তার মানে এখানে ভাগ হয়ে যাবে, তাহলে লেখা যাবে এখানে ওয়ান বাই টু ডিজেড লেখা যাবে এখানে। ওকে, তার মানে x square by one one plus x power six dx এটার মান কত এখানে হাফ ডিজেড এখানে। তো এই যে এই যে মানটা দেখুন আমাদের এখানে, এই যে এটা এখানে এটা মানে হচ্ছে আচ্ছা হাফ ডিজেড না কোনটা হবে এখানে, অ্যাকচুয়ালি আমি একটু ভুল করছি, সেটা হচ্ছে কি পাওয়ার যদি সামনে আসে তো পাওয়ার তো এখানে তিন এখানে, ওকে তিনটা সামনে আসবে এখানে তিন, এটা তিন, তো এই তিন আমাদের ভাগ হয়ে যাবে এখানে। তো এখানে ওয়ান বাই থ্রি এখানে ডিজেড পেলাম এখানে মানটা, okay one by three dz এখানে পেলাম, এইটা আমাদের ওয়ান বাই থ্রি এখানে। তো এখন আমি যদি এই মানটাতে বসাই এখানে একটু জাস্ট আমরা এই কোশ্চেনটা তুলি এখানে যদি মানটা আছে এখানে, অতএব ইন্টিগ্রেশন অফ কি আছে x square tan inverse x cube আর এখানে কি one plus x power six dx আছে, তাই না? তো আমি একটু কালারফুলি বিষয়টা করি তাহলে একটু বুঝতে বোধগম্য হবে। এখানে আমাদের এই মানটা এই মানটা মানে কত এখানে, এই মানটা মানে হচ্ছে ওয়ান বাই থ্রি ডিজেড এখানে। ওকে, তো আমি এখানে ইন্টিগ্রেশন দিলাম এখানে, দিয়ে এটা মানে হচ্ছে ওয়ান বাই থ্রি ডিজেড। তো আমি এখানে এটা পরে দিচ্ছি, ওয়ান বাই থ্রি তো আপনি চাইলে এখানে সামনে রাখতে পারেন, আর ডিজেড তো পরে দিবেন। আর এই ট্যান ইনভার্স এক্স কিউব মানে কি ধরলেন, জেড ধরলেন এখানে, তো জেড ডিজেড করতে পারেন এখানে। ওকে, এখন তো এখানে এটা আর ইজি হয়ে আসছে এখানে, মানে বুঝতে পারছেন তো, মানে এই অংশটা যে ট্যান ইনভার্স এটা মানে কি জেড, এই জেডটা দিলাম এখানে, আর এই পুরোটা মানে হচ্ছে ওয়ান বাই থ্রি ডিজেড, তো ওয়ান বাই থ্রিটাকে সামনে দিলাম কনস্ট্যান্ট মান, আর এখানে ডিজেডটাকে এর পেছনে দিলাম এখানে। তো এটা এখন আমাদের ডেরিভেটিভ নর্মালি কি ডেরিভেটিভ যে করি আমি এখানে, এটা যেটা হবে আর কি পাওয়ারের সাথে একযোগ যোগফল ভাগ, তার মানে পাওয়ার আছে কত এখানে, জেড এর পর কিছু না একটা ওয়ান আছে, ওয়ানের সাথে যোগ করলে জেড স্কোয়ার হবে আর দুই ভাগ হবে এখানে, তার মানে ওয়ান বাই সিক্স। আর এখানে জেড এর মান কত এখানে tan inverse x power three এখানে, আর এক্স এস কত আছে এখানে, এটা করলে আমাদের অ্যান্সার হবে। তো এরপর আমাদের এখানে দশ নম্বর যে ম্যাথটা আছে এটাও আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অ্যাকচুয়ালি এখন এটা নিজে দেখলেই পারবেন। তো আমরা এখানে যে কাজটা করবো একটু জাস্ট বলে দিই এখানে কীভাবে ম্যাথটা করবো আমরা। এখানে integration of dx by one x power half minus x power one by four এখানে। তো আমি করবো কি এখানে ওয়ান বাই ফোর মানে ছোটো মানটাকে অল টাইম ধরার ট্রাই করবো এখানে, তাহলে বড় মানটা পেয়ে যাব, পাওয়া যাবো। তাহলে ওয়ান বাই ফোরকে আমি ধরলাম এখানে জেড, তাহলে এখন এই ওয়ান বাই ফোরটা যদি আমাদের এই পাশে চলে যায় তাহলে আমাদের এক্সটা মুক্ত হবে আর কি জেড এর পর ফোর হবে না। এটা আমরা এই পক্ষান্তরের বিষয়গুলো আমরা জানি, এখানে নতুন করে বলবো না, আপনি ইন্টারমিডিয়েট পড়তেছেন। এখন আপনি যদি ডেরিভেটিভ করেন আমাদের এখানে এক্স ইকুয়াল কি হবে ডিএক্স হবে এখানে ডেরিভেটিভ করলে, মানে এক্স ইকুয়াল নর্মালি কত হবে এখানে, আচ্ছা এক্স কে আপনি যদি ডেরিভেটিভ করেন তো মান হবে কত এখানে, পাওয়ার সামনে আসবে, পাওয়ার সাথে এক যোগ, তার মানে এক সামনে আসবে, একে এটা যোগ হয় তাহলে কি ওয়ান মাইনাস ওয়ান মানে বিয়োগ হবে একের থেকে, তাহলে আমাদের এটা জিরো তার মানে ওয়ান হবে এখানে। আর যেহেতু আমি ডেরিভেটিভ করতেছি তো এই জন্য আমাদের সাথে একটা ডিএক্স থাকবে এখানে। ওকে, তো এই ডিএক্সটা আমি রাখলাম এবং আমাদের এখানে আমি যদি ডেরিভেটিভ করি তাহলে আমাদের কি হবে, পাওয়ার সামনে আসবে, তার মানে ফোরটা সামনে আসলে আর ফোর থেকে এক বাদ গেলে কত হবে এখানে থ্রি হবে এখানে, তার মানে এই মানটা আমরা পেলাম হচ্ছে ডি এক্স এর মান পেলাম, কত পেলাম এই যে ওপরের মানটা পেলাম। তো অতএব আমাদের dx by x power half minus x power one by four. Okay, so এখন আমি যে কাজটা করবো এই যে ডিএক্স এখানে রাখলাম, এখানে ওয়ান বাই এখানে আমাদের কি আছে এক্স পাওয়ার যে হাফটা আছে না এখানে, এটাকে আমি চাইলে এভাবে লিখতে ওয়ান বাই ফোর লিখে আমি করবো কি এখানে এরপর স্কোয়ার দিতে পারি এখানে। তাহলে আমাদের কি হবে এখানে দেখুন ওয়ান বাই ফোর করে আমি যেখানে স্কোয়ার করে দেই, মানে পাওয়ারগুলো এখানে গুণ হয়, এখানে পাওয়ারগুলো পাওয়ারগুলো গুণ হলে কত হবে এখানে টু বাই ফোর হবে এখানে। তো এটা কাটলে কিন্তু আমাদের কত হচ্ছে এখানে দুই হচ্ছে কিন্তু, মানে ওয়ান বাই টু হচ্ছে কিন্তু এখানে। ওকে, তার মানে ওয়ান বাই ফোর দিয়ে তারপরে স্কোয়ার করা যাবে এখানে। কেন করলাম, কারণ ওয়ান বাই ফোর এর মান আমরা জানি এখানে। আর আমাদের ডিএক্স এর মানটা, এই ডিএক্স এর মানটা কত পেলাম এখানে ফোর জেড কিউব ডিজেড পেলাম এখানে, এই মানটা পেলাম এখানে। আর এই মানগুলো আমি বসালাম যে এখানে, এখানে x power one by four তারপরে স্কোয়ার, তো x power one by four এর মান হচ্ছে জেড তারপরে স্কোয়ার আর মাইনাস জেড এখানে। আর আমাদের কিন্তু এই মানটা কিন্তু এভাবে থাকলো। এখন আমরা যদি এই এই দূরে থেকে আমি যে জেডটা কমন নেই, জেড কমন নিলে কি থাকবে এখানে জেড মাইনাস ওয়ান থাকবে, আর আমাদের এখানে একটা জেড কাটা গেলে কি হবে, ফোরটা সামনে নিলাম কনস্ট্যান্ট, আর আমাদের এখানে কি থাকবে জেড স্কোয়ার ডিজেড থাকবে, আর এখানে জেড মাইনাস ওয়ান থাকবে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। তো ফোর তো কনস্ট্যান্ট নিলাম এখানে। এখন আমরা এই জেড স্কোয়ার যেটা আছে না আমাদের উপরে কি করবো, একটা ফাংশন নেওয়ার ট্রাই করবো এখানে, যেটা যেখানে আমাদের জেড মাইনাস ওয়ান থাকবে এখানে। তো জেড মাইনাস ওয়ান আমি এখানে একটা গুণ করলাম, এখানে একটা গুণ করলাম। আমরা যেখানে যে উৎপাদকের বিশ্লেষণ করছিলাম না, এই উৎপাদক বিশ্লেষণ নিয়মে আপনি এই কাজটা করতে পারেন এখানে ভাগের প্রসেসে। যাই হোক, তো এটা একটু আপনারা ওই ছোট ক্লাস থেকে এ করে নেবেন, দেখবেন যেটা গুণ টুন করে দেখবেন যে আমাদের কাটাকাটি করে আবার জেড স্কোয়ার থাকতেছে এখানে, কারণ এখানে দেখুন জেড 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 স্কোয়ার হচ্ছে এখানে, মাইনাস জেড এখানে, এখানে প্লাস জেড, এখানে হচ্ছে মাইনাস ওয়ান, আর এখানে একটা যেহেতু আমাদের এখানে একটা ওয়ান কাটা লাগবে, তার মানে এখানে প্লাস ওয়ান আমি করলাম। তা দেখুন এটা একটা কাটা যাচ্ছে, এটা একটা কাটা যাচ্ছে এখানে। ওকে, তো এখন আমি এই জেড মাইনাস ওয়ানটা কি করবো, এই এই পদের এবং এই পদের এবং এই পদের তিনটার ভাগ করে দেবো। তার মানে এখানে ভাগ করলে জেড মাইনাস ওয়ানের সাথে একটা কাটা গেলে যা জেড থাকবে, এখানে Z minus one Z minus one কাটলে এখানে কি ওয়ান থাকবে এখানে, আর এখানে one by Z minus one হবে এখানে। তো আমাদের ফোর তো সবার সাথে আছে এখানে, তো four into Z Z minus one dz, আবার এখানে ফোর শুধুমাত্র ডিজেড কে করলাম, আর এখানে ফোর করলাম integration of dz by Z minus one করলাম এখানে। ওকে, আর আপনি নর্মালি এখানে সূত্র করবেন, এর পাওয়ার কিছু একটা ওয়ান আছে এখানে, ওয়ান জেড এর পাওয়ার, তাহলে পাওয়ার সাথে একযোগ যোগফল ভাগ করলেন এখানে। আবার এখানেও যদি ওয়ানকে ইন্টিগ্রেশন করা হয়, এখানে ওয়ান ডিজেড করা হয়, তাহলে মানটা হয় জেড হয়, আমি এখানে আগেই পড়াইছি এখানে, মানে ফোর জেড হবে এখানে। আর যেহেতু আমাদের এখানে এই নিচেরটাকে ডেরিভেটিভ করে উপরেরটা পাওয়া যাচ্ছে, কারণ উপরে কিছু না একটা ওয়ান আছে তাই না, তাহলে জেড মাইনাস ওয়ান এটাকে যদি ডেরিভেটিভ করেন আপনি এখানে ডি বাই ডিএক্স করেন, ডি বাই ডিজেড করেন, তাহলে আমাদের এখানে ওয়ান মাইনাস জিরো পাবেন, মানে ওয়ান আর কি পাচ্ছেন। তার মানে নিচেরটাকে করে উপরটা পাচ্ছে, তার মানে লন অফ নিচেরটা, তো ln of Z minus one হচ্ছে এখানে, আর এখানে আমাদের ফোর তো সবার সাথে আছে এখানে। এখন মানগুলো এটা কাটা কাটলে টু হবে এখানে, তো এভাবে লিখে মানগুলো সবগুলো রাখলাম। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের জেটের মানটা এখানে বসাবো, বসালে আমাদের অ্যান্সার কিন্তু শেষ এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। এরপর আমাদের যে ম্যাথগুলো আছে এখানে, এই যে আমাদের এখন যে ম্যাথগুলো করবো সেগুলোর জন্য আমাদের এই সূত্রগুলো একটু জানতে হবে এখানে। এগুলো আসলে সূত্র না, এগুলো সূত্র আমরা পড়ছি অলরেডি। আমরা জানি টু সাইন স্কোয়ার এক্স এর সূত্র আমরা কি জানি one minus cos twice x, মানে এই টুটাকে আমি যে ভাগ করে দিই কোনো সমস্যা হবে না। আবার এখানে আমরা জানি টু কস স্কোয়ার এক্স এর সূত্র হচ্ছে one plus cos twice x, মানে এই টুটাকে আমি যে ভাগ করে দিই, এই টুটা ভাগ করে দিই জাস্ট, আর কিছু করেনি। আবার আমরা এখানে এই ফোর সাইন কিউবের সূত্র আমরা জানি, এখানে আবার ফোর কস কিউবের সূত্র জানি। এই সূত্রগুলো আমাদের এখানে এই অধ্যায়ের জন্য লাগবে আর কি এখানে। তো উদাহরণ এগারো নম্বরটা দেখুন, এখানে এই ম্যাথটা আমাদের সিমিলার হতে করা আছে, এখানে cos পাওয়ার ফোর ডিএক্স আছে এখানে। তো cos পাওয়ার ফোরটাকে আমি যে ভাঙাতে পারি না, এখানে এই cos পাওয়ার যে ফোর ফাইভ আছে এখানে, এটা এভাবে তো লেখা যাবে না, cos পাওয়ার ফোর লেখে ইন্টু cos x লেখা যাবে এখানে শুধুমাত্র, তাই না? তো এই cos পাওয়ার ফোরটাকে cos in cos square into square করা যাবে এখানে, এবং cos x লিখলাম। তো cos square মানে কি লেখা যাবে এখানে জানো, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার লেখা যাবে, কারণ আমরা জানি সাইন স্কোয়ার x plus cos square is equal to one. তার মানে এখানে মানে cos square মানে কি লেখা যাবে, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার লেখা যাবে এখানে, এটা পাশে মাইনাস হয়ে যাবে, এটা লিখলাম এখানে। তো এখন আমি যদি একটা মান ধরি এখানে, আমাদের সাইনের মানটা আমি ধরি এখানে, সাইনটাকে যদি ধরি, সাইনকে ধরলে কিন্তু cos পেয়ে যাচ্ছে এখানে। তার মানে এখানে ধরলাম যে sin x equal z ধরলাম, তার মানে সাইন করলে dx মানে cos x হচ্ছে এখানে, আর এখানে যেহেতু আমি x এর ডেরিভেটিভ করতেছি এখানে, এই জন্য dx এখানে থাকবে। অ্যাকচুয়ালি আমরা যখন ডেরিভেটিভ শিখছিলাম তখন ডিএক্সটা দেওয়া উচিত ছিল, কিন্তু আসলে আমাদের মানে ম্যাথের মাধুর্য নষ্ট হবে জন্য আমি দেই না, কিন্তু এখন আমাদের যেহেতু এটা একটা আমাদের দায়িত্বশীল কাজ করবে এখানে, এই জন্য আমাদের এই কাজটা করবে এখানে ডিএক্সটা দিয়ে দেবো, আর এখানে ডিজেড রাখলাম, আর মানগুলো বসাবো এখানে ওয়ান মাইনাস সাইন এক্স এর মান কত এখানে, এই যে জেড, আর আমাদের যেহেতু cos dx এর মান কত এখানে ডিজেড না, এই যে মানটা এখানে বসালাম এই cos dx এর মান। এখন আমাদের এখানে এই যাতে আবার সূত্র হচ্ছে এখানে a minus b whole square সূত্র, তো a square minus two a plus b square, তো এখানে এই সূত্র করে এই মানটা পাবো এখানে। এখন প্রত্যেকটা সেপারেট ভাবে আমরা যদি ইন্টিগ্রেশন করি তাহলেই হয়ে যাচ্ছে এখানে। ওয়ান কি করলে আমাদের জেড হবে এখানে, টু জেড স্কোয়ার করলে কত হবে এখানে, টু তো কনস্ট্যান্ট বাইরে থাকবে, জেড স্কোয়ার মানে কি এখানে পাওয়ারের সাথে একযোগ যোগফল ভাগ, মানে জেড কিউব বাই থ্রি হবে এখানে। আবার এখানে জেড পাওয়ার ফোর কে করলে কত হবে এখানে, জেড পাওয়ার ফাইভ বাই কত হবে, ফাইভ হবে এখানে। ওকে, এইভাবে আমাদের ম্যাথটা হবে আর কি অ্যান্সার। এরপর আমাদের এখানে বারো নম্বর যে উদাহরণটা আছে এখানে দেখুন সাইন পাওয়ার ফোর আছে এখানে, তো সাইন পাওয়ার ফোরকে আমি লিখতে পারবো না, সাইন স্কোয়ার ইন্টু স্কোয়ার লিখতে পারবো, ব্র্যাকেট দিয়ে লেখা যাবে। তো এখানে সাইন স্কোয়ার এক্স লিখে এটা লিখলাম, তো আমাদের সূত্রে তো আমাদের টু সাইন স্কোয়ার লাগবে, এই জন্য আমি এখানে দুই গুণ করবো এবং দুই ভাগ করবো, আর এখানে আমাদের সাইন স্কোয়ার এক্স লিখবো এখানে অ্যান্ড এর উপর স্কোয়ার করবো এখানে। তো এখানে হাফটাকে একবার নিলে বাইরে নিলে ফোর হবে এখানে, আর এখানে কত হচ্ছে এখানে এই সূত্র কি টু সাইন স্কোয়ার সূত্র কি one minus cos twice x তারপর হোল স্কোয়ার এখানে। ওকে, এই যেটা আমি এখানে করলাম আর কি, অ্যাকচুয়ালি আমি ওয়ান বাই ফোর একবার করে নিচ্ছি, মানে এখানে a minus b whole square সূত্র করবো, a one minus two a b plus b square হবে এখানে। তো সূত্র করবো, সূত্র করার পর আমাদের উদ্দেশ্য কি এখানে এবার আবার এখানে দেখুন ইন্টিগ্রেশন, মানে এখন ওয়ান রাখলাম টু cos x রাখলাম এখানে। ওকে, এই পর্যন্ত আমি রাখছি এখানে। এখন এই cos স্কোয়ারের সূত্র কি, cos square twice x এর সূত্র কি এখানে আমি একটু জাস্ট এই জিনিসটা দেখাই এখানে। টু cos square x এর সূত্র কি জানো আমরা জানি one plus cos twice x, তাই না? তো এখানে যদি এরকম হয় যে আমাদের two cos square twice x হয়, তাহলে আমাদের সূত্র হবে one minus so one plus cos four x হবে এখানে। আর দুইটা যে আমাদের আছে এটাকে এই পাশে ভাগ করে দিলে কোনো সমস্যা হবে না, তো এই যে আমাদের একবার দুইতে ভাগ করে দিয়ে যে অংশটা করছে এখানে, okay one plus cos four x by two করছে এখানে, এই টুটাকে আমি এই পাশে ভাগ করে দিলে কোনো সমস্যা নেই। এখন এটাকে আমি সেপারেট ভাবে ইন্টিগ্রেশন করবেন এখানে, করলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে এখানে। I hope এটা বুঝতে পারছেন এখানে বিষয়টা, মানে এখানে ওয়ান আসছে এখানে, এখানে এটা এখন টু এ করলে হাফ হবে, এখানে cos ফোর বাই ফোর হবে, টু হবে এখানে। ওকে, এই মানটা রাখবো, মানে হাফ এবং মাইনাস ওয়ান এটাকে আমি যদি লসাগু করি তাহলে আমাদের থ্রি বাই টু পাবো এখানে। তো এগুলোকে লসাগু করলে মানে ইন্টিগ্রেশন করবো, এখন থ্রি বাই টু এখানে কনস্ট্যান্ট, থ্রি বাই টু কে কনস্ট্যান্ট রাখলাম, ইন্টিগ্রেশন আমি ডিএক্স কে করি তাহলে আমাদের এক্স পাবো এখানে, তার মানে থ্রি বাই টু এক্স পাবো এখানে। ওকে, তো ইন্টিগ্রেশনের মেইন নিয়ম অনুযায়ী আমাদের এখানে এখন মানগুলো করলে কিন্তু আমাদের অ্যান্সার ডান এখানে। তারপরে একটু আপনার কাছে একটু ঝামেলা মনে হতে পারে, তো এই জন্য জাস্ট আমি একটু কাজটা করে দিই এখানে। তো এখানে দেখুন এই cos two তো এখানে কনস্ট্যান্ট, তো এই cos কে করলে সাইন হবে এখানে, মাইনাস সাইন হবে এখানে।
সো শুধু সাইন হবে এখানে, তো সাইন টোয়াইস এক্স হবে এবং কি হবে এখানে আরেকটা এই টুটা নিচে ভাগ হবে এখানে। আবার এখানে কস কসটা করলে সাইন হবে, সাইন ফোর হবে, আর এখানে কি ফোরটা নিচে ভাগ হবে। তো কাইন্ড অফ সবগুলো থেকে আমাদের এখানে ওয়ান বাই ফোরটা আমাদের কমন যাবে, কমন গেলে আমাদের মোটামুটি দেখবেন ক্যালকুলেশন করে এই মানটা আমাদের পাবো এখানে অ্যান্সার। ওকে, তো এখানে এগুলো আর কি ম্যাথ, আমাদের এইগুলো আর আমাদের নিয়ম এখন বলছি না, আমরা যখন অনুশীলনী ম্যাথগুলো করবো তখন এখানে স্টেপ বাই স্টেপ দেখাবো। তারপর আপনি যদি চান এখানে পনেরো নম্বর এখানে ম্যাথটা দেখতে পারেন, এখানে এই ম্যাথটা। তো এখানে কট পাওয়ার সেভেন আছে। আপনার প্রশ্ন হচ্ছে আমি এই মানটা থেকে এত বড় মানটা আমি কিভাবে বের করলাম এখানে? অ্যাকচুয়ালি দেখুন এই দুটো থেকে আমাদের কট পাওয়ার ফাইভটা আমি যে কমন নেই, এখানে থাকবে এখানে কি cosec square x minus one আর কি, হ্যাঁ এখানে কট, এটা কট, তো কট পাওয়ার ফাইভ এক্স আর এটা মানে কত এখানে কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান মানে কি কট স্কোয়ার, এখানে কট স্কোয়ার এক্স, এখানে ডিএক্স তো আছে এখানে, তো এটাকে গুণ করলে কিন্তু কট পাওয়ার সেভেন পাবো এখানে, কট পাওয়ার সেভেন ডিএক্স পাবো এখানে। ওকে, এভাবে আর কি মানটা আমাদের আছে। তো এরপর আমাদের নর্মালি ক্যালকুলেশন করলেই আমাদের কিন্তু অ্যান্সারটা হয়ে যাচ্ছে এখানে। ওকে, আচ্ছা, তো এরপর আমাদের আর এখন আমরা কিছু দেখবো না এখানে, আমরা ডিরেক্ট কোথায় যাবো এখানে? অ্যাকচুয়ালি আমাদের ষোলো নম্বর ম্যাথটাও আমরা মোটামুটি এরকম টাইপের ম্যাথও আমরা করছি অনেকবার। তো এখানে টেন পাওয়ার ফাইভ আছে, এখানে সেক পাওয়ার কিউব আছে এখানে। এখন আমরা করবো কি, এই টেন থেকে এক মানে টেন পাওয়ার ফাইভ থেকে একটা টেন নেবো এখানে, এবং সেক পাওয়ার কিউব থেকে একটা আমি সেক নেবো এখানে। তো নিলে আমাদের এটা তো অসহায় হচ্ছে, মানে টেন পাওয়ার ফোর হচ্ছে এখানে, আমাদের সেক পাওয়ার স্কোয়ার হচ্ছে এখানে, আর এখানে আমাদের সেক এক্স টেন এক্স হচ্ছে এখানে। ওকে, তো এই যে আমাদের এখানে দেখুন এই টেন স্কোয়ার যেটা আছে আমাদের এখানে, এই টেন পাওয়ার ফোর আছে যেটা, তো আমি এটা লিখতে পারবো না টেন স্কোয়ার এক্স লিখে তারপর স্কোয়ার করতে পারবো। তো টেন স্কোয়ার মানে কি লেখা যাবে এখানে sec square x minus one, আমাদের উদ্দেশ্য সবগুলোকে একই মান করা এখানে। তো এখন আমি যে চাইলে এই যে এই কাজটা করলাম এখানে করলাম, এখানেও করলাম। এখন আপনি যে কোনো একটা মানকে ধরেন অন্যটা পেয়ে যাবেন এখানে, কারণ আপনি এই সেক এক্স কে আপনি ধরেন এখানে, তো এটাকে সেক এক্স কে ডেরিভেটিভ করলে কি হবে সেক এক্স টেন এক্স হবে এখানে। তো মানটাকে এখন ধরার পর দেখবেন যে এই মানগুলো সবগুলো পারফেক্টলি এভাবে একটা মান আসছে এখানে। ওকে, এখন ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তো আমি নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের অনুশীলনী যে ম্যাথগুলো আছে এগুলো করার ট্রাই করবো। I think আপনারা যদি এখানে ইন্টিগ্রেশনের প্রপারলি যে মেইন যে কনসেপ্টটা এটা যদি জানতে পারেন বা বুঝতে পারেন, তাহলে এই ম্যাথগুলো আসলে আপনার কাছে কিছু মনে হবে না এখানে। ওকে, হোপ মানে I hope আপনাকে এই বিষয়গুলো ভালো করে আয়ত্ত করতে হবে এখানে, আশা করি এগুলো করতে পারবেন ইনশাল্লাহ। এবং অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে জিনিসটা বুঝবেন না, আমি অবশ্যই নতুন করে এই বিষয়টা বোঝা বলার ট্রাই করবো কোনো ভিডিওর মাধ্যমে।